আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। সুধী দর্শকবৃন্দ, এই মুহূর্তে যে প্রতিবেদনটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছে, গতকালকে আমরা ঠিক বিকাল বেলায় দুপুরের পর থেকে আমরা দেখতে পেয়েছি কলকাতার বিকাশ ভবন ঘেরাও অভিযানে তথা স্টুডেন্ট ফ্রন্ট ISF এর ছাত্র সংগঠনের একাধিক ছাত্র নেতা কর্মীদেরকে অ্যারেস্ট করেছেন, গ্রেপ্তার করেছেন কলকাতা পুলিশ। আর এই খবরটাও ঠিক বাংলার আয়না চ্যানেলের পর্দায় কিন্তু দেখানোর চেষ্টা করেছি, আর আপনারা অনেকেই দেখেছেন, অনেকে দেখেননি। কিন্তু এই মুহূর্তেই একেবারেই স্টুডেন্ট ফ্রন্ট ছাত্রদের উপরে যেভাবে হেনস্থা করা হয়, তাদের উপরে যেভাবে অত্যাচার করে অ্যারেস্ট করা হয়, গ্রেপ্তার করা হয়, তারই প্রতিবাদ জানালেন সরাসরি ফুরফুরা দরবার শরীফের পীর জাদা তথা বড় ভাইজান আব্বাস সিদ্দিকী। তিনি সরাসরি মুখ খুলেছেন এবং এ রাজ্যের পুলিশ আধিকারিককে একেবারে তুলোধনা করলেন এবং শাসক দলকেও তুলোধনা করলেন। কি বললেন সরাসরি আব্বাস সিদ্দিকী, শোনাবো আপনাদের।
আজ আমরা স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে বিকাশ ভবন ডাক দিয়েছিলাম, কিন্তু আমাদের মিছিল শুরু হওয়ার আগেই পুলিশ আমাদেরকে অনৈতিকভাবে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য আমরা স্টুডেন্ট ফ্রন্ট রাস্তায় নেমেছিলাম, কিন্তু।
রাজ্য সরকার চরম ইসলাম বিরোধী, নাই মাদ্রাসাকে বন্ধ করে দেয়, মাদ্রাসার শিক্ষকগুলো শেষ করে দেয়। প্রশাসনকে সর্বসময় আমাদের সাধুবাদ ধন্যবাদ ছিল, আছে, থাকবে, কিন্তু প্রশাসনের ইউনিফর্মে শাসকের যে কর্মচারীগুলো আজকে সমাজের বুকে আইন অমান্য করে আইনকে বোড়াউল দেখিয়ে যেভাবে নিরীহ পিছিয়ে পড়া অসহায় মানুষ এবং সংবিধান প্রেমিক গণতন্ত্র প্রেমিক মানুষের উপর যে অত্যাচার জুলুম করছে, এটা বন্ধ হওয়া দরকার। রাজ্য সরকার খুব ঠান্ডা মাথায় অনেকদিন ধরে মুসলমানদেরকে বোকা বানিয়ে, মুসলমানদের হিজাব দেখিয়ে, কলমা দেখিয়ে, মসজিদে গিয়ে, ইফতার পার্টিতে গিয়ে মুসলমানদের সঙ্গে মিশে মুসলমানকে বুঝে নিয়েছি এরা সত্যিই, যে আমি বলেছিলাম দুধের গায়ে, এরা সত্যিই গরু। এই প্রশাসনের ইউনিফর্মে শাসকের কর্মচারীগুলো এরা আমার রাজ্যকে, রাজ্যের আইন ব্যবস্থাকে কুরে কুরে খেয়ে কিন্তু ধ্বংস করে একটা জঙ্গল বা সমাজ বিরোধী সমাজ, তুলাবাজ গুন্ডাগিরি একটা সমাজ তৈরি করার এরা দিকে আগিয়ে যাচ্ছে।
সব মুসলমান এটা
মুসলমানকে আমি রাজ্য সরকারের ভাষায় দুধের গাই মনে করি না। রাজ্য সরকারের এই কথা বা তার এই চক্রান্ত কোটি কোটি মানুষ বুঝতে শিখেছে। তবে হ্যাঁ, কিছু আপনার দিকে আছে যাদেরকে আপনি দুধের গাই বলেন, তারা হয়তো এখন আপনাকে ছেড়ে আসতে পারেন, তাই কিছু বলে সরকার আইন করছে, কেউ যদি 12 বছর অকাপকে দখল করে রাখে সেটা আর অকাপ ফিরে পাবে না।
তারা কেন্দ্র
তা রাজ্য সরকার দেখছে যে আইনটা লাগু হলে আমারই লাভ। দেখুন, বাম ছিল তারা শূন্য হয়ে আছে, কংগ্রেস ছিল শূন্য হয়ে আছে, এখন একটাই আছে আইএসএফ, একটা এমএলএ।
এরা
তাহলে একে যদি মিটে দেয় না, বিরোধী শূন্য, বিজেপি তো বিরোধী নয়।
তারা বিজেপি
পশ্চিম বাংলায় সম্প্রীতি প্রেমিক মানুষ আগা গোড়াতে ছিল, আছে। তাই এখানে বিজেপি চাষ করতে পারছে না, তাই সেকুলার মুখ দেখিয়ে রাজ্য সরকারকে দিয়ে বিজেপি এখানে চাষ তৈরি করছে। তাই বিজেপি কিন্তু টিএমসির মোটেই বিরোধী নয়। এরা দুজন টাকা ইপিট আর উপিট, কষ্ট নিলেও কিছু করার নেই। যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি বাংলার জন্য মঙ্গল হবে।
এখনো পরিবর্তনের সময় এসছে, চিন্তা করুন, ভাবুন, সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।